নমস্কার বন্ধুরা, আমি আপনাদের নীল।
কখনো কি ভেবেছ কেন হঠাৎ করে সব থেমে যায়? চেষ্টা করেও কেন কিছুতেই ফল মেলে না? জীবন যখন যেন একটা বন্ধ রাস্তার মতো মনে হয়, ঠিক তখনই কোনো অদৃশ্য শক্তি নীরবে পথ বদলায় তোমার জন্য। সেই শক্তির নাম শনি, কর্মফলের কঠোর বিচারক, যে আমাদের ভুলে শাস্তি দেয় আর ধৈর্যে পুরস্কারও দেয়। এই নভেম্বর মাসে সেই শনি তার বক্রী পথ ছেড়ে মার্গী হচ্ছেন, অর্থাৎ পথ সোজা করছে নিজেই। আর এই পরিবর্তনের সঙ্গে বদলাবে তোমার ভাগ্যের পথও। আজ তুমি জানতে চলেছ কোন তিনটি রাশি শনির এই সোজা চলনে কোটিপতির সুযোগ পেতে চলেছে, আর কেন এই সময়টা হবে তোমার জীবনের সবচেয়ে উজ্জ্বল অধ্যায়। শনি কোনো দুষ্ট গ্রহ নয়, সে এক গুরু, এক শিক্ষক। যেমন গুরু কঠিন ভাষায় শিক্ষা দেন, তেমনি শনি জীবনের পরীক্ষার মাধ্যমে আমাদের পরিণত করে। শাস্ত্রে বলা আছে, যে যেমন কর্ম করে শনি তাকে তেমনই ফল দেয়। অর্থাৎ শনি তোমাকে শাস্তি দিচ্ছে না, সে তোমাকে সংশোধন করছে। সে তোমার আত্মাকে প্রস্তুত করছে মহাফল পাবার জন্য। মা সারদা একবার বলেছিলেন, যে দুঃখে স্থির থাকতে জানে তারই জীবনে ঈশ্বরী করুণা নামে। শনি সেই স্থিরতার পাঠ দেয়। তুমি যদি ধৈর্য ধরতে পারো, তবে শনি তোমার ভাগ্যকে সোনায় পরিণত করবে। এই বছর 13ই জুলাই থেকে শনি বক্রী অবস্থায় ছিল, অর্থাৎ উল্টো পথে চলছিল। ফলত অনেকের জীবনে বাধা, আর্থিক ক্ষতি, মানসিক অস্থিরতা দেখা দিয়েছে। কিন্তু নভেম্বরের শেষ সপ্তাহে 28শে নভেম্বর যখন শনি মার্গী হবে, তখন তার প্রভাব হবে আশীর্বাদের মতো। ব্রহ্মাণ্ডের শক্তি তখন নতুন গতিতে চলবে। যাদের কুণ্ডলিতে শনি শুভ অবস্থানে আছে, তাদের জীবনে শুরু হবে প্রাচুর্যের নতুন অধ্যায়। বৃষ রাশি, স্থিরতার ফল, প্রাচুর্যের সূচনা। বৃষ রাশি জাতকরা বহুদিন ধরে এক অদ্ভুত স্থবিরতায় ভুগছিল। সবকিছু ঠিক হয়েও কিছুই হচ্ছিল না। কিন্তু শনি মার্গী হলে তোমার সেই স্থিরতা ফল দিতে শুরু করবে। তুমি দেখবে হঠাৎই নতুন উপার্জনের পথ খুলছে। যে জায়গায় বহুদিন টাকাটা আটকে ছিল, সেটা নিজে থেকেই ফিরে আসছে। যারা ব্যবসা করো, তাদের নতুন চুক্তি সই হওয়ার সম্ভাবনা প্রবল। আর যারা চাকরিজীবী, তাদের জন্য আসছে প্রমোশন ও পদোন্নতির সুযোগ। রামকৃষ্ণদেব বলতেন, যে মনকে শুদ্ধ রাখে তার জীবনে অর্থ পবিত্র পথে আসে। তাই এই সময় শুধু টাকা নয়, তোমার আত্মবিশ্বাসও দ্বিগুণ হবে। এই সময়টা ব্যবহার করো নিজের স্বপ্নকে বাস্তবে রূপ দিতে।
মিথুন রাশির জাতকরা হলেন চিন্তার কারিগর। তুমি ভাবো, বিশ্লেষণ করো, কখনো কখনো অতি চিন্তা তোমাকে পিছনে টেনে রাখে। শনি মার্গী হলে এই ভার কেটে যাবে, মনের কুয়াশা সরবে আর সিদ্ধান্তগুলো স্পষ্ট হবে। যে উন্নতির জন্য এতদিন চেষ্টা করছিলে, এখন সেই সুযোগ নিজের হাতেই আসবে। বিনিয়োগে সাফল্য, নতুন দায়িত্ব আর সংসারে শান্তি সবই একসাথে মিলবে। এই সময় ভরসা রাখো তোমার কর্মে, কারণ শনি এখন তোমার পাশে। মা সারদা বলেছিলেন, যে ঈশ্বরের ওপর আস্থা রাখে তার পথ কেউ আটকাতে পারে না। এই আস্থাই তোমার শক্তি হবে। প্রতি সকালে প্রার্থনা করো, হে প্রভু, আমার কর্ম যেন পবিত্র হয়। তুমি দেখবে তোমার ভাগ্য নিজে থেকেই পথ খুলে দেবে। কুম্ভ রাশি, কর্মের রাজা, ফলের অধিপতি। শনি নিজেই কুম্ভ রাশির অধিপতি, অর্থাৎ এই রাশিতে সে নিজের ঘরেই আছে। গত কয়েক বছর ধরে কুম্ভ রাশির জাতকরা সাড়ে সাতির ভারে ক্লান্ত। বাধা, ব্যর্থতা, একাকিত্ব, আর্থিক টানাপোড়েন সব কিছু একসাথে সহ্য করছে। কিন্তু নভেম্বরের এই পরিবর্তন তোমার ধৈর্যের সমস্ত পরীক্ষা শেষ করবে। হঠাৎই দেখবে অর্থের স্রোত বাড়ছে, নতুন সুযোগ আসছে, পুরনো সম্পর্ক জোড়া লাগছে। যে কাজগুলো অনেক দিন আটকে ছিল সেগুলো একে একে সম্পন্ন হবে। রামকৃষ্ণদেব বলেছিলেন, যে সহ্য করতে পারে সেই আসলে জেতে। তুমি সেই জয়ী। এই সময়টা তোমার প্রতিশ্রুতির পুরস্কার। নিজের ভিতরকার ভয় ছেড়ে দাও আর বিশ্বাস রাখো, তোমার সময় এসছে। শনি মানে ভয় নয়, শনি মানে শিক্ষা। যখন সে উল্টো পথে চলে, সে তোমাকে থামিয়ে দেয়, ভাবতে শেখায়। আর যখন সে সোজা পথে ফিরে আসে, সে তোমার জীবনকে এগিয়ে নিয়ে যায়। শনি শেখায়, ধৈর্য মানে দেরি নয়, ধৈর্য মানে প্রস্তুতি। তুমি যে কষ্টে থেকেছ, যে রাতগুলো কান্নায় কেটেছে, যে প্রার্থনাগুলো কেউ শোনেনি বলে মনে হয়েছিল, সবই ছিল তোমার প্রস্তুতির সময়। এবার ফলের সময় এসছে। তাই আজ যখন তুমি এই ভিডিওটা শুনছো, একবার চোখ বন্ধ করে ভাবো তুমি কতটা পথ পেরিয়ে এসছো।
মা কালীর কৃপায় সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।